আসসালামু আলাইকুম, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের পলিটেকনিক ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আপনারা কীভাবে নিজেদের আবেদন সঠিকভাবে নিজেরা সম্পূর্ণ করতে পারেন তা সম্পূর্ণ থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমরা দেখে নিই আমাদের এখানে কী কারিকুলাম আছে। আমাদের এখানে দেখতে পাচ্ছি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট মানে সরকারি, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock, H S C vocational, H S C B M T, business management and technology এবং সার্টিফাইড ইন মেরিন ট্রেড। এই যে কালো ঘরগুলো আছে এগুলো হলো আমাদের সকল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এবং নিচে যেগুলো নীল মার্ক করা আছে এগুলো হলো প্রাইভেট। প্রাইভেটেও আছে আমাদের diploma in engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in textile engineering, H S C B M T এবং ডিপ্লোমা ইন কমার্স। এগুলো হলো আমাদের প্রাইভেট আর উপরগুলো হলো আমাদের গভর্নমেন্ট। তো চলুন কীভাবে আবেদন করতে হয় আমরা দেখে নিই। আবেদন করার পূর্বে আপনার পেমেন্ট প্রক্রিয়াটি শেষ করতে হবে। তো চলুন আমরা দেখে নিই আগে আমরা কীভাবে পেমেন্ট করব।
তো চলুন কীভাবে পেমেন্ট করতে হবে আমরা এটা দেখে নিই। পেমেন্ট করার জন্য পাঁচটা মাধ্যম পাবেন: বিকাশ, নগদ, রকেট, ট্যাপ এবং উপায়। আপনারা পাঁচটার মধ্যে যে কোনো একটার মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে পারেন। তো আমি বিকাশের মাধ্যমে করে দেখাচ্ছি। বিকাশে আসার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি আরও দেখুন ট্যাপ করবেন, দেন এখান থেকে এডুকেশন ফিতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রতিষ্ঠানের নাম বা ধরন। এখানে আপনি লিখে দেবেন বিটিইবি। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন বিটিইবি এর লোগো সহ নাম চলে আসছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে আমাদের পেমেন্ট কোড দিন। তো এখন পেমেন্ট কোডটা কি? বিকাশে পেমেন্ট করার মাধ্যমে আপনার এখানে সর্বপ্রথম দিতে হবে প্রোগ্রাম কোড, তারপর দিতে হবে পাশের সন, তারপর বোর্ড কোড, তারপর রোল নাম্বার। তো আমরা শুরুতে প্রোগ্রাম কোডটা দিই। যেহেতু আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আবেদন করবো, প্রোগ্রাম কোডটা হলো জি ডি ই। এটা হলো গিয়ে প্রোগ্রাম কোড। এখন কথা হলো আপনি ফার্স্ট শিফটে করবেন না সেকেন্ড শিফটে করবেন না উভয় শিফটে করবেন। ফার্স্ট শিফটে করার জন্য আমরা এখানে ওয়ান দিব, জিডি ওয়ান। সেকেন্ড শিফটে করার জন্য জিডিই টু এবং উভয় শিফটে করার জন্য আমরা জিডি থ্রি লিখবো। যেহেতু আমরা এখানে শুধু এক শিফটে করবো মানে ফার্স্ট শিফটে, সেক্ষেত্রে আমরা জিডিই ওয়ান দিলাম। তারপর কি দেবো আমরা পাশের সন, আমরা এখানে পাশের সনটা দিয়ে দিলাম। তারপর কি আমাদের বোর্ড কোড, আপনি যে বোর্ডের আন্ডারে সেই বোর্ডের ফার্স্ট তিন লিটার দিয়ে দেবেন। তাই যে এটা যেহেতু টেকনিক্যাল বোর্ড তাই আমরা টেকনিক্যাল দিয়ে দিলাম টিইসি। তারপর দিতে হবে আমাদের রোল নাম্বার। রোল নাম্বার দেওয়ার পর আমরা এখানে কি করব, পে করতে এগিয়ে যান ক্লিক করব। তারপর এখানে আপনার নাম চলে আসবে। তো সবকিছু চেক করে নেওয়ার পর পরের ধাপে যেতে ট্যাপ করে নিয়ে ক্লিক করবেন। তারপর পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর এখানে এডুকেশন ফি দিতে ট্যাপ করুন, ধরে রাখুন ক্লিক করবেন। আমাদের এডুকেশন ফি জমা দেওয়া শেষ। এখন পরবর্তীতে ক্লিক করবেন। আপনি চাইলে রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারেন। তো আমাদের পেমেন্ট প্রক্রিয়া শেষ। তো চলুন আমরা এখন কীভাবে আবেদন করব সেটা দেখে নিই।
যেহেতু আমরা গভর্নমেন্ট আবেদন করবো সেজন্য আমরা এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবো। যদি আমরা প্রাইভেট আবেদন করতাম সেক্ষেত্রে আমরা এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতাম। যেহেতু গভর্নমেন্টে করবো এই জন্য আমরা এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলাম। দেন আমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসলো। এখানে আমাদের roll number, registration number, board, passing year, mobile number দিতে হবে। তো আমরা এগুলো দিয়ে দিই। মোবাইল নাম্বার দেওয়ার সময় আমাদের অবশ্যই একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিতে হবে। তারপর আমাদের এখানে একটা ক্যাপচার কোড আছে, আমরা ক্যাপচার কোডটা ফিল আপ করে দেবো। ফিল আপ করার শেষে আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করবো। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের ইনফোগুলো চলে আসবে, আমাদের roll, registration number, board, passing year, তারপর আমাদের নাম, Gender, father's name, mother's name, mobile number এবং আমাদের জিপিএটাও চলে আসবে। তো আমাদের সব কিছু এখানে দেখে নেব, যদি আমাদের সব কিছু ঠিক থাকে দেন আমরা এখান থেকে আমাদের একটা ইমেজ দিয়ে দেবো। ফটো দেওয়ার জন্য আমাদের এখানে কিছু রিকোয়ারমেন্ট আছে, ওগুলো দেখে নেই আমরা। হাইট দিতে হবে আমাদের একশো পঞ্চাশ পিক্সেল, উইথ দিতে হবে আমাদের একশো বিশ পিক্সেল, ইমেজ ফরম্যাট হতে হবে আমাদের জেপিজি এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হতে হবে আমাদের পঞ্চাশ কেবি। তো আমরা আমাদের ইমেজটা সিলেক্ট করে দিই। আমাদের ইমেজ সিলেক্ট করা শেষ। তো আমরা সব কিছু দেখার পরে আমরা এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবো। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পরে আমাদের একটা সিকিউরিটি কোড দিবে, যেটা আমাদের ভবিষ্যতে ব্যবহারের জন্য কাজে লাগবে। ভবিষ্যতে ব্যবহারের জন্য মানে হলো আমাদের এই আবেদনটি যদি পরবর্তীতে এডিট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এই সিকিউরিটি কোডটা প্রয়োজন হবে। তাই আমরা সিকিউরিটি কোডটা অবশ্যই সেভ করে রাখবো। অবশ্যই আমরা যে ফোন নাম্বারটা দিচ্ছি ওই ফোন নাম্বারে আমাদের সিকিউরিটি কোডটা চলে যাবে। তারপর আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। তা আমাদের চলে আসলো অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্ট। এখান থেকে আমরা applicants home, photo change, application information এবং লগ আউট। আমাদের ফটো চেঞ্জ করার প্রয়োজনে আমরা এখান থেকে আমাদের ফটোটা চেঞ্জ করতে পারবো। তো আমরা অ্যাপ্লিক্যান্ট হোমে চলে গেলাম। এখান থেকে আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবো। এখানে আমাদের প্রোগ্রাম সিলেক্ট করবো। যেহেতু আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং নিয়ে আমরা পেমেন্টটা সম্পূর্ণ করেছি, তাই আমাদের এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংটা চলে আসছে। এখানে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবো। আমরা এখন কোথায় আবেদনটা করব, যেহেতু এই আবেদনটা করা হবে ঢাকাতে, আমরা ডিস্ট্রিক্ট ঢাকা সিলেক্ট করে দিলাম। এখন ইনস্টিটিউট, ঢাকাতে আমাদের যে কটা ইনস্টিটিউট আছে সব কটা দেখাবে। Bangladesh Institute of Glass Ceramics, Dhaka Graphics Art, Dhaka Mohila Polytechnic এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। এখানে আমরা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট সিলেক্ট করে দিলাম। এখন হলো আমাদের শিফট। আমরা এখানে শিফটে ক্লিক করলে আমাদের এখানে শুধু মর্নিং শিফট আসছে। যেহেতু আমরা এক শিফটের পেমেন্ট সম্পন্ন করেছি তাই আমাদের শুধু মর্নিং শিফট আসছে। যদি আমরা সেকেন্ড শিফটের পেমেন্ট সম্পন্ন করতাম সেখানে আমাদের এখানে ডে শিফট আসতো, আর যদি আমরা উভয় শিফট আবেদন করতাম সেখানে আমাদের ডে মর্নিং দুইটাই আসতো। তাই আমরা এখানে মর্নিংটা সিলেক্ট করে দিলাম। এখন আমাদের টেকনোলজি, আমরা এখন কোন টেকনোলজিতে আবেদন করবো, আপনি আপনার চয়েস মতো টেকনোলজিতে আবেদন করতে পারবেন। যদি আপনারা বুঝতে না পারেন আপনাদের পয়েন্ট অনুযায়ী আপনাদের কোন টেকনোলজি পড়া উচিত এবং আপনারা আপনাদের আবেদনটা যদি সঠিকভাবে সাজাতে না পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, আমাদের পক্ষ থেকে আপনাদের আবেদনটা করে দেওয়া হবে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমরা এখান থেকে টেকনোলজি সিলেক্ট করে দিলাম ইলেকট্রিক্যাল। তারপর টেকনোলজি সিলেক্ট করার পর আমরা এখানে অ্যাড সিলেক্ট চয়েসে ক্লিক করবো। তো আমাদের একটা চয়েস দেওয়া শেষ। তারপর আমরা যদি আবার একটা দিতে চাই আমরা এখান থেকে টেকনোলজি সিলেক্ট করবো। দেন এখান থেকে আমরা দিলাম সিভিল টেকনোলজি, আবার একটা দিলাম আমরা কম্পিউটার টেকনোলজি। আমরা এখানে তিনটা দিলাম। তারপর আমরা চাইলে আবার আরো পলিটেকনিক দিতে পারবো। আমরা এখানে যে কটা আছে আমরা সর্বোচ্চ পনেরোটা পলিটেকনিক দিতে পারবো এবং ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মিলে আমরা সর্বোচ্চ তিরিশটা চয়েস দিতে পারবো। তা আমার এখানে তিনটা চয়েসই এনাফ, তাই আমি এখানে তিনটা চয়েসই রাখলাম। তারপর আমাদের আসলো কোটা সেকশন। আপনাদের যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে আপনার সেই কোঠার ডকুমেন্ট এখানে সাবমিট করতে পারেন। এখানে আমরা সিলেক্ট কোঠাতে ক্লিক করে এখানে অনেক ধরনের কোঠা আছে, আপনার যে কোঠাটা আছে এখানে সেটা আপনি সিলেক্ট করে এখানে আপনার ডকুমেন্টটা সাবমিট করে দিবেন। আর যদি কোঠা না থাকে সেক্ষেত্রে আমাদের সিলেক্ট কোঠা if applicable এখানে এটাই থাকবে। তারপর আমাদের চয়েস দেওয়া শেষ হয়ে গেলে আমরা এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবো। তারপর আমাদের এখানে লেখা আসলো অ্যাপ্লিকেশন সাকসেসফুল রিসিভ, মানে আমাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়ে গেছে। দেন আমরা ওকেতে ক্লিক করবো। দেন আমরা এখানে আমাদের চয়েসটা দেখতে পারবো। তা আমরা এখন অ্যাপ্লিকেন্ট হোমে যদি চলে যাই, এখন কথা হলো আমাদের আবেদনটা যদি এডিট করার প্রয়োজন হয় আমরা সেক্ষেত্রে কীভাবে আবেদনটা আমরা এডিট করবো। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন আসছে, edit applied government polytechnic application এবং প্রিন্ট গভর্নমেন্ট পলিটেকনিক অ্যাপ্লিকেশন। আমরা যে আবেদনটা করছি সেটা চাইলে আমরা এখন এডিটও করতে পারবো এবং প্রিন্ট করার একটা অপশন চলে আসছে। তা আমরা যদি এডিট করি সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করবো, করলে আমাদের চয়েস লিস্টটা আবার সামনে চলে আসবে। আমরা এখান থেকে চাইলে ডিলিটও করতে পারবো, আবার চাইলে আমরা আবার অ্যাডও করতে পারবো। আমি আবার সেম জিনিসটা অ্যাড করতেছি, আপনারা চাইলে আবার অন্যান্য পলিটেকনিকও এখান থেকে অ্যাড করতে পারবেন। আমি আবার সেম জিনিসটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখান থেকে চট্টগ্রাম পলিটেকনিক দিতে পারেন, মর্নিং শিফট, এখান থেকে আপনার টেকনোলজিটা দিতে পারেন। আমি সেম টেকনোলজি দিয়ে দিলাম। আবার আমার এখানে ছয়টা চয়েস হয়ে গেল। আপনারা চাইলে এরকম আপনার চয়েসটা পরে এডিটও করতে পারেন। যেহেতু আমার শেষের তিনটা দরকার নেই তাই আমি কেটে দিলাম। তারপর আরেকটা হলো আমাদের আমাদের আবেদনটা প্রিন্ট করার দরকার হলে আমরা এখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট পলিটেকনিক এখানে ক্লিক করবো, দেন আমাদের এখানে আবেদনটা চলে আসবে। তো আমরা এখান থেকে চাইলে পিডিএফটা ডাউনলোড করে আমরা যে কোনো একটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিতে পারবো। এই ছিল আমাদের পলিটেকনিক ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের কীভাবে আবেদন করবেন আপনারা সেই প্রক্রিয়াটি। তো আবারও বলছি, আপনারা যারা আবেদন করতে পারেন না বা বুঝতেছেন না আপনার পয়েন্ট অনুযায়ী কোন ডিপার্টমেন্ট দরকার, কোন পলিটেকনিক দরকার এবং আপনার চয়েসটা আপনি ঠিকমতো সাজাতে পারছেন না, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের papel edu care Facebook পেজে নক দিবেন, সেখান থেকে আপনার আবেদনটা সম্পূর্ণ সঠিকভাবে করিয়ে দেওয়া হবে। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।